দীর্ঘ এক মাস ভারতে অবস্থান শেষে জাতিসংঘের উনআশিতম অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্ক পৌঁছেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
সালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভেচ্ছা নিন। আপনারা জানেন যে বর্তমানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইন্ডিয়াতে অবস্থান করছে এবং একটি নিউজ ব্যাপক হারে ভাইরাল হয়েছে দেশে এবং বিদেশের বিভিন্ন ইউটিউব চ্যানেলে। নিউজটি হলো যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেপ্টেম্বরে জাতিসংঘের অধিবেশনে যোগদান করার জন্য ইতোমধ্যে নিউ ইয়র্কে রওনা হয়েছে এবং নিউ ইয়র্কে অবস্থানরত আওয়ামী লীগের সকল শ্রেণীর নেতাকর্মী তাকে বরণ করে নেওয়ার জন্য সমস্ত প্রকারের আয়োজন সম্পন্ন করেছে। তো চলুন ভিডিওটি দেখে আসি।
তাকে বরণ করতে যুক্তরাষ্ট্রের আওয়ামী লীগের বিশাল আনন্দ মিছিল। এইটা হচ্ছে তাদের বর্ণনা যে ভিডিওটি দিয়েছেন তার। সত্যি বলতে কি, হাসিনার দেশত্যাগের খবরে যত অবাক হয়েছিলাম, এই খবরটিতে তার চেয়ে বেশি বই কম অবাক হইনি। কেন বেশি অবাক হয়েছি সেটা বলি। প্রথমত, জুলাই মাসের শেষ দু একদিন এবং আগস্টের প্রথম থেকে বাংলাদেশে যেভাবে ঘটনা প্রবাহ চলছিল তাতে মনে হচ্ছিল অভাবনীয় কিছু ঘটতে পারে, সেজন্য একটা প্রস্তুতি ছিল মনে মনে। কিন্তু এবার হাসিনা নিউ ইয়র্কে যাওয়ার ব্যাপারে কেউ কোনো চিন্তাই করেনি, এমন সম্ভাবনা যা হতে পারে ভাবনাতেই কারো আসেনি। দ্বিতীয়ত, সরকারের প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস নিউ ইয়র্কে কবে কোন মার্কিন সরকারের সচিবদের সঙ্গে কথা বলবেন সেসবও ঠিক হয়ে গেছে। এমনকি ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনা চেয়ে চিঠি পর্যন্ত এসে গেছে দশ বারো দিন আগে। এমন পরিস্থিতিতে হাসিনা যাচ্ছেন নিউ ইয়র্ক জাতিসংঘের সাধারণ সভায় প্রধানমন্ত্রী হিসেবে ভাষণ দিতে। এমন খবরে মানুষ যদি বিস্মিত না হয়, আর কোন খবরে তাহলে বিস্মিত হবে মানুষ? তৃতীয়ত, শেখ হাসিনার ডিপ্লোম্যাটিক পাসপোর্ট বাতিল করেছে বাংলাদেশ, আমেরিকা বাতিল করেছে তার ভিসা। এ খবর অনেক আগেই পাওয়া গেছে। এই পরিস্থিতিতে নিউ ইয়র্ক তিনি যাবেনটা কিভাবে? যে বিমানবন্দর থেকেই বিমানে উঠুন না কেন, কোন কাগজপত্র দেখিয়ে তিনি উঠবেন বিমানে? আবার যখন নিউ ইয়র্কে গিয়ে নামবেন তখন কোন কাগজপত্র দেখিয়ে তিনি সেখানে থেকে বেরিয়ে আসবেন? চতুর্থত, থাক, এইরকম ছোট বড় খটকার বহু জায়গা আছে, তবু অবিশ্বাস্য ঘটনাও তো ঘটে থাকে পৃথিবীতে। সুতরাং হতেও তো পারে এমন ঘটনা। পদত্যাগ যখন করেননি তিনি, তখন তো যেতেও পারেন জাতিপুঞ্জের সাধারণ সভায়। এমন ভাবনা যে আসছিল না একেবারে এমন নয়, সুতরাং একটু খোঁজ নিতেই হয়।
ফোন লাগালাম মন্টুদাকে, পুরনো দিনের সাংবাদিক, অনেক বড় জায়গায় যাতায়াত আছে এখনো, বিশেষত দিল্লিতে। বললাম তাকে খবরটা, ছোট্ট করে খবরটা দিতেই তিনি বেশ বড় করে বললেন, ধুস, পাগল হলেন নাকি? আমি সিরিয়াস গলায় বললাম, সত্যি বলছি দাদা, নিউ ইয়র্ক বিমানবন্দর আওয়ামী লীগের লোকজনের ভিড়ে নাকি লোকারণ্য একেবারে, অন্তত ভিডিওতে তো ছবি টবি দেখাচ্ছে তাই বলছে। মন্টুদার গলাতে এবার কিঞ্চিত বিস্ময়। তিনি বললেন, বলেন কি, এমন তো কখনো হয় নাকি? হয় না বলেই তো কনফার্ম করার জন্য আপনাকে ফোন করলাম দাদা, একটু খবর করুন না, ইন্ডিয়ার কোনো মিডিয়া পায়নি এ খবর। আমি যদি এটা প্রথম দিতে পারি, নতুন চ্যানেল আমার ফাটাফাটি হয়ে যাবে। আমার কথায় একটু ভেবে মন্টুদা বললেন, যেখানে পাইছেন খবরটা তারা কি লিখছে কন দেখি। একটু থেমে বললেন, কখনের দরকার নাই, লিঙ্কটা পাঠান। সিরিয়াস কথায় তার মুখ থেকে ভানু বন্দ্যোপাধ্যায়ের টোনে আদি অকৃত্রিম বাঙাল ভাষা বেরোয়, আমার জানা আছে। বুঝলাম কাজ হয়েছে, এবার উনি ওনার সোর্স লাগাবেন। সুতরাং বাংলাদেশের যে ইউটিউবার খবরটা দিয়েছে সেই লিঙ্কটা ফরওয়ার্ড করে দিলাম। দেওয়ার পর পাঁচটা মিনিটও কাটেনি, বেজে উঠল কুহু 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 কোয়েলিয়া, শচীন কর্তার গান, আমার মোবাইল ফোনের রিংটোন। ধরতেই উত্তর না দিয়ে পাল্টা প্রশ্ন মন্টুদার, খবরটা সত্যি না মিথ্যা কি মনে হয় আপনার? মানে আমাকে করলেন প্রশ্নটা। আমি হঠাৎ মুখ থেকে বেরিয়ে এলো মিথ্যা। উনি পাল্টা জিজ্ঞেস করলেন, কেন মিথ্যা মনে হয়? আমি এবারও মুখ থেকে বেরিয়ে এলো সত্যি হতে পারে না বলে। আমি আবার না ভেবেই বললাম। এবার উনি বললেন, আবার পাল্টা প্রশ্ন করলেন, কেন সত্যি হতে পারে না? এবার একটু ভেবে জবাব দিলাম, নিউ ইয়র্কে হাসিনা গেলে আমেরিকা তো ওনাকে অ্যারেস্ট করে ওই ইউনূসের হাতে তুলে দেবে, হয়তো ফাঁসি কাটে না ঝোলাক, অন্তত বেশ কয়েক বছর তো ভেতরে রাখার ব্যবস্থা করবে। উনি আবার বললেন, উনি একটু হাসলেন, হেসে বললেন, সেটা তো পরের কথা, আগের কথা বলুন, বলেন তো নিউজটা দেখে কি মনে হলো প্রথমে, সেই কথা বলুন। আমি বললাম, মনে তো হলো বিশুদ্ধ ঢপ। উনি এবার হাসলেন, হেসে আবার বললেন, ঢপ লাগলো কেন? আমি বললাম, ভারত থেকে বিমানে উঠে তবে তো তিনি যাবেন নিউ ইয়র্ক, তা তিনি বিমানে উঠবেন আর এখানকার মিডিয়া কোনো খবর পাবে না, তাই হয়? আর খবর পেয়ে চুপচাপ বসে যাবে, সেটাই বা কেমন করে হবে? তাছাড়া বারবার বলছিল, ওরা বলছিল যে ভিডিওটাতে যে হাসিনা এসে পৌঁছেছেন। আরে এসে যখন পৌঁছেছেন তখন তাকে দেখাও না, তা তাকে একবারও তো দেখালো না, এটা কিন্তু সন্দেহজনক। মন্টুদা হেসে বলল, ভেরি গুড। আমি তবু বললাম, কিন্তু একটা জিনিস মাথায় ঢুকছে না দাদা, এমন একটা সিরিয়াস ম্যাটার নিয়ে এরকম বাজে কথা কেন বলবে মানুষ? মন্টুদা বললেন, জবাবটা তুমিই ভেবে দাও, ভেবেচিন্তে দিও কিন্তু। আমি বললাম, হয়তো আওয়ামী লীগের সাপোর্টার, সেই জন্যই এমন একটা ঢপ দিয়েছে। উনি আবার বললেন, ধুস, সাপোর্টার হলে এরকম উল্টোপাল্টা কথা বলে? সাপোর্টার নয়, অন্য কারণ আছে। অন্য কোনো কারণ? আমি ভাবতে গেলাম, ঠোঁটের মুখে এসে গেল, তাহলে কি ভিউয়ারশিপ বাড়ানো, ভিউয়ারশিপ বেশ বেশ বাড়ানোর জন্যই কি এইরকম একটা ঢপ দিয়েছে? উত্তরটা দিতে যাব, তখনই কেটে গেল ফোনের কানেকশান। এই হয়েছে এক জ্বালা, আজকাল যখন তখন লাইন কেটে যাওয়া। ধুস বলে আমি ফোনটা রেখে দিয়ে এবার আমি উঠে পড়লাম। একটু নতুন ধরনের প্রতিবেদন রাখলাম আজ, কেমন লাগলো জানাবেন।
প্রিয় দর্শক, ভিডিওটি দেখতে পেলেন। আপনারা জানেন যে এই মুহূর্তে শেখ হাসিনা ইন্ডিয়াতে অবস্থান করছে এবং তার হাতে যে লাল পাসপোর্টটি ছিল সেই পাসপোর্টটিও বাংলাদেশ সরকার বাতিল করেছে। সুতরাং সে যে সিকিউরিটি একটি বা নিরাপত্তা একটি বেষ্টনীর মধ্যে আছে, সেখান থেকে তার বের হওয়ার কোনো উপায় নেই। যদি সে কোনোভাবে আমেরিকাতে প্রবেশ করে তাহলে সে যে কোনো মুহূর্তে গ্রেপ্তার হবে এবং আমেরিকা যাওয়ার মতো তার কোনো এই মুহূর্তে ব্যবস্থা নেই। সুতরাং যে নিউজগুলো বের হচ্ছে সেই নিউজগুলি একেবারেই বা সম্পূর্ণ ভুয়ো।